মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা বলেছেন, আমার রসুল যেটা নিয়ে এসেছেন সেটা তোমরা ধরো, আর আমার রসুল যেটা নিষেধ করেছেন সেটা তোমরা ছেড়ে দাও। বিশ্বনবী যেটা বলেছেন সেটাই তোমাদেরকে ফাইনাল মানতেই হবে, আর বিশ্বনবী যেটা নিষেধ করেছেন সেটা মানা যাবে না। কারণ আমার নবী খুশি তো আল্লাহ খুশি হয়ে যায়। আর আমার নবীকে যদি তোমরা, আমাকে যদি তোমরা পেতে চাও, আমার নবীকে অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ শুরু করে দাও, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর আল্লাহ যদি তোমাদেরকে ভালোবেসে ফেলেন, আল্লাহ বললেন তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মুহূর্তেই ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মুহূর্তে মুহূর্তের মধ্যে তোমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। এই জন্য বিশ্বনবী বলেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন কত সুন্দর করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, সে যেন আমি নবীর সাথেই জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। তার মানে বিশ্বনবীকে ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে। কতটুক? এক জায়গায় অনুসরণ করলাম আর অন্য জায়গায় বাদ দিয়ে দিলাম, আংশিক অনুসরণ করলাম, আল্লাহ বলছেন নো, এই অনুসরণে কাজ নাই। পূর্ণাঙ্গ, যেমন পূর্ণাঙ্গ সিলমি কাফা, আল্লাহ বলছেন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তেমন বিশ্বনবীকে পরিপূর্ণভাবে মানা লাগবে, ভালোবাসা লাগবে। আব্দুল্লাহ উবাই বিন সুলুল বিশ্বনবীকে ভালোবেসেছেন, আবার আবু জেহেলকেও ভালোবেসেছেন, বিশ্বনবীর দল করেছেন, আবু জেহেলেরও করেছেন। তিনি যখন মৃত্যুবরণ করেন তার পূর্বে মুহূর্তে বলছেন, মুহাম্মাদের জুব্বা দিয়ে যেন আমার দাফন হয়ে যায়। সন্তান এসে বিশ্বনবীর কাছে এসে বললেন, নবী গো, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল বলেছেন আপনার জুব্বা দিয়ে যেন তার দাফন কার্য কমপ্লিট করা হয়। বিশ্বনবী শরীর থেকে জুব্বা মোবারক খুলে দিলেন। বিশ্বনবীর জুব্বা নিয়ে তাকে দাফন করা হলো, দাফন কার্য কমপ্লিট করা হলো। বিশ্বনবীকে ডাকা হলো, নবী জানাজার জন্য লাশ অপেক্ষা করছেন, আপনি চলে আসেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাকা হলো। বিশ্বনবী উঠে যাচ্ছেন, ইন the mean time Umar জুব্বা টেনে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন না, কারণ এই আব্দুল্লাহ উবাই বিন সুলুল আপনাকে বদরের ময়দানে কঠিন থেকে কঠিন কষ্ট দিয়েছে, উহুদের যুদ্ধেও কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন না, সে মুনাফিক ছিল, আল্লাহকে পরিপূর্ণ মানে নাই, আপনাকে পরিপূর্ণ মানে নাই, তার কাছে যাওয়া যাবে না, জানাজা পড়ানো যাবে না, ক্ষমা চাওয়া যাবে না, তারা জাহান্নামে যাবে, তারা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরকাল জাহান্নামে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। ওই মুনাফিক জাহান্নামীদের কোনো সাহায্যকারী থাকবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুব্বাটা টেনে ধরলেন, এত সুন্দর করে সুদর্শন একজন ব্যক্তি বিশ্বনবীর জুব্বা টেনে ধরলেন। বিশ্বনবী বললেন, উমর তুমি ছেড়ে দাও। উমর তো যেন তেন মানুষ নয়, উমর ছিলেন মুহাদ্দাস। উমর কি ছিলেন? কোরআনের মধ্যে বাইশ জায়গায় বিশ্বনবী বলেছেন একটা, উমর বলেছেন আরেকটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আমি আপনার পক্ষে রায় দিলাম না, আমি উমরের পক্ষে রায় নাজিল করে দিলাম। তিনি ছিলেন মুহাদ্দাস, বিশ্বনবীর পরে তার কথা আল্লাহ তাআলা শুনতেন। সুবহানাল্লাহ। তিনি এমন বড় মুহাদ্দিস ছিলেন। বিশ্বনবী যখন চলে গেলেন জানাজায়, জানাজার নামাজে দাঁড়ালেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাত এঁটে ধরলেন। বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিকের জানাজায় আপনি আর দাঁড়াবেন না, এক মিনিটও দাঁড়াতে পারবেন না গো নবী, আপনি এখান থেকে এই মুহূর্তের মধ্যে আপনি চলে যান। বিশ্বনবী বিশ্বনবী কথা শুনে বিশ্বনবী কথা শুনে গম্ভীর অবস্থায় দাঁড়িয়ে পড়লেন। এরপরে জিব্রাইল বলছেন, নবী গো, আপনি যদি তার জন্য একবার নয়, দুইবার নয়, সত্তর বারও যদি ইস্তেগফার পড়েন, অর্থাৎ ক্ষমা চান, আকাশের মালিক আল্লাহ তাকে ক্ষমা করবে না। কারণ সে তো ছিল মুনাফিক, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে সে এত বড় দুশমন ছিল, তিনি ইসলামের এত বড় ক্ষতি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিলেন, নবী আপনি এই মুহূর্তে চলে যান। বিশ্ব নবীর মনের মধ্যে আসছে, আমার উবাইরকে যদি আল্লাহ সত্তর বার তওবা করলে ক্ষমা না করে, আমি একাত্তর বার করব। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, নবী আপনি এই জায়গা দ্রুত পরিত্যাগ করেন, এই জায়গায় থাকার অধিকার আপনার নাই। বিশ্বনবী জানাজার নামাজ শেষ না করেই, দোয়া না করেই তিনি চলে গেলেন। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর বিশ্বনবীর একজন প্রকৃত সাহাবী ছিলেন। বিশ্বনবীর হুযায়ফা ইবনুল ইয়ামান তাকে তিনি লিস্টি দিয়ে দিলেন আর বললেন, মুনাফিকের মদিনায় যত বড় বড় মুনাফিক আছে সবার লিস্টে আমার কাছে আছে। ও আব্দুল্লাহ ইবনে ও হুজাইফা ইবনুল ইয়ামান, তুমি লিস্টি রেখে নাও, আমার সাহাবীদেরকে বলবা আমার আল্লাহ নিষেধ করেছেন মুনাফিকের জানাজায় যেতে। আমার আল্লাহ নিষেধ করেছেন, খবরদার কেউ যদি মারা যায় আপনারা জানাজায় যাবেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে লিস্টটা যখন এই হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে থাকলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম চলে গিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই গোপন লিস্টে আপনার কাছে আছে, আমার একটু দেখাবেন নাকি? রাত্রিবেলায় ঘুমাইতে পারি না, আমি ওমর খাবার খাইতে পারি না, আমি ওমর সুন্দরভাবে থাকতে পারি না, আপনি আমাকে লিস্টটা দেখায় দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আব্দুল্লাহ হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, ভাই ওমর, রাসূল যেহেতু আমাকে নিষেধ করেছেন আমি আপনাকে দেখাতে পারবো না, আপনি চলে যান এখান থেকে। ওমর একদিন আসে আবার চলে যায়, দুই দিন আসে আবার চলে যায়, তিন দিন আসে আবার চলে যায়। চার দিনের দিন ওমর এসে এবার হুযাইফা ইবনুল ইয়ামানের কদমে পড়ে কান্না শুরু করে দিলেন। হুযাইফা ইবনুল ইয়ামানকে বলছেন, ভাই হুযাইফা, আপনি আমাকে বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে লিস্ট দিয়েছেন, কতজন ব্যক্তির লিস্ট দিয়েছেন? আপনি শুধু আমাকে বলেন, আমার মতো নালায়েক উমরের নামটাও কি লিস্টের মধ্যে আছেন? হুযাইফা কান্না শুরু করলেন। হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, এটা কেমন কথা, কেমন করে এটা বলতে পারলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতীদের দ্বিতীয় নাম্বার সাহাবী হিসাবে অবহিত করেছেন, ঘোষণা দিয়েছেন, আপনার নামে লিস্টের মধ্যে নাই। উমর, আপনি বাসায় যে আরামে বিশ্রাম করুন। তারা এত ভয় করতেন বিশ্বনবীকে। তার মানে বিশ্বনবীকে যে ব্যক্তি অনুসরণ করলো না সে হলো মুনাফিক। সে কি মুনাফিক? আল্লাহ বলছেন, কুল আতিবুল্লাহ ওয়া আতিবুর রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো। তার মানে আল্লাহ যে হুকুমগুলো দিয়েছেন এটার অনুসরণ, বিশ্বনবী যে হুকুমগুলো আদেশগুলো তিনি করে গিয়েছেন এটার অনুসরণ, দুইটাই মানা ফরজ। যদি কেউ না মানে অস্বীকার করে সে কুফর করলো, কাফের হয়ে গেল। আর যে ব্যক্তি তলে তলে মানলো না বরঞ্চ ইসলাম বিরোধী কাজ করলো সে মুনাফিক হয়ে গেল। ঘোষণাটা কার? এজন্য বিশ্বনবীর পূর্ণাঙ্গ জীবনী, বিশ্বনবীর পূর্ণাঙ্গ জীবনীগুলো আমাদেরকে মানা লাগবে। বিশ্বনবীর রিসালাত যে ঘোষণাগুলো তিনি দিয়েছেন, যে রিসালাতের ঘোষণা আল্লাহ তাআলা দিতে বলেছিলেন, বিশ্বনবী পূর্ণাঙ্গ রিসালাতের ঘোষণা দিয়েছিলেন। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগু মা উনসিলা ইলাইক, নবী হে, আপনার দিনের বেলা যেটা ঘটে এটা আপনার উম্মতের কাছে পৌঁছান, রাতের বেলা যেটা ঘটে এটাও পৌঁছান, স্ত্রী পরিবার পরিজনের কাছে যেটা ঘটে এটাও পৌঁছান, উন্মুক্ত করে দেন, উন্মুক্ত করে দেন।
এটাই, এটা একটা দায়ীর হওয়ার দরকার। যেমন আমাদের প্রখ্যাত কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনার বড় সন্তান, বড় সাহেবজাদা, তিনি বলছেন যে আমার বাবা আমার মায়ের সাথে যদি কখনো মনোমালিন্য হতো, এটা আমাদের সামনে এসে বলতো, বাবা তোমার মায়ের সাথে আজকে এই বিষয় নিয়ে আমাদের মনোমালিন্য হয়েছে। আমার বাবার গোপন করার কিছু নেই, রাত্রে যেটা ঘটতো সেটাও বলতো, দিনে যেটা ঘটতো সেটাও বলতো। আল্লাহু আকবার। এটা একজন মানুষের, একজন মুমিনের এটা হওয়া দরকার। কারণ পৃথিবীটা এমনই, জীবন এমন গঠন করে যেতে হবে যেন মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেমন আল্লামা যখন মারা গিয়েছে, গোটা পৃথিবী কেঁদেছে, গোটা পৃথিবী কেঁদে যার যার হয়েছে, তিনি হাসতে হাসতে আল্লাহর দরবারে তিনি চলে গিয়েছেন। আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের উঁচু মাকামে আদিষ্ট করুক। আল্লাহ রব্বুল আলামিন তার তাফসীরের খেদমতকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।